হ্যাঁ বন্ধুরা আমার, আশা করি ভালো আছেন সকলেই। সকলের প্রতি সালাম এবং অভিনন্দন এবং আশীর্বাদ রইল, নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। আসলে আমি যে কথাটা এখন বলতে চাচ্ছি যে আনকমন জিনিস নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আসলে অনেকেই দেখেছেন, অনেকে খেয়েছেন, অনেকে খাননি, অনেকে এখন দেখতে দেখতেও হয়তো পারেন না। হয়তো অনেক পুরাতন জিনিস নতুন করে আমি আবার আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আসলে সবাই দেখবেন এবং খাবেন এবং উপভোগ করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন যে আসলে এটা কেমন এবং এই ফলটা কেমন, অনেকে খেয়েছেন কি খেয়েননি, কারোর বাসায় আছে কি আছে না সেটা জানাই দেবেন। আসলে এই গাছের ছালও কাজে লাগে এবং এই গাছের হচ্ছে ফলটাও খাওয়া যায় এবং ছালটাও অনেক উপকারী জিনিস। অনেক অসুখ বিসুখ এই ছাল গাছের সেরে যায়, অনেক অসুখ বিসুখ সারিয়ে যায় এবং হচ্ছে এই ছালটা কাজে লাগে। এবং গাছটাও আপনারা দেখে রাখেন, অনেক বড় গাছ এবং আমাদের বাসার গাছ, আমাদের নিজস্ব গাছ রয়েছে। এবং ফলটা আপনারা দেখেছেন কিনা, ফলটার নাম কি আপনারা কমেন্টে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আমি অনেক দিন পর আবারও আপনাদের সামনে নতুন আনকমন একটা পুরনো ফল নতুন করে আবার আপনাদের সামনে তুলে ধরলাম। এর জন্য আমি আপনাদের মাঝে একটা আনন্দ দিয়ে গেলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমার আইডিতে একটা ফলো করে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ওকে।